ধর্মের মানদণ্ড খুব ছোট এবং সংক্ষিপ্ত আকারে। ১. আপনি কোনো অবস্থাতেই মিথ্যা বলতে পারবেন না। হিংসা, অহংকার, ঘৃণা, গীবত, পরনিন্দা, পরচর্চা করতে পারবেন না। ছোট বড় নির্বিশেষে সকলকে ভালোবাসতে হবে। সকলের সাহায্যে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার পকেটের টাকা, আপনার পারিবারিক, রাজনৈতিক এবং সামাজিক শক্তি অবশ্যই সকল ধর্ম বর্ণের নির্বিশেষে বিপদগ্রস্ত, অভাবী এবং অভাবগ্রস্ত লোকের জন্য নিয়োজিত থাকবে। কোনো অবস্থাতেই কে শত্রু কে মিত্র পার্থক্য করতে পারবেন না। সকলকে সমান ভালোবাসতে হবে। এটি হচ্ছে ধর্মের মানদণ্ড। এই কথাগুলোতে যিনি উত্তীর্ণ হবেন তার জন্য জান্নাত। পবিত্র কোরআনের কোথাও বলা হয়নি যে ৫ ওয়াক্ত নামাজ পড়লে তার জন্য জান্নাত, এক মাস রোজা রাখলে তার জন্য জান্নাত, হজ করলে তার জন্য জান্নাত। পবিত্র কোরআন কোথাও বলেনি। পবিত্র কোরআনে ৩০ থেকে ৩৫টি আয়াত আমি দেখাবো যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। সেখানে ১ নম্বর তিনি বলেছেন আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস এবং ভালো কাজ। আমি যেগুলো কথা বলেছি এগুলোই কোরআনের ভাষায় ভালো কাজ, এগুলোই জান্নাতের চাবিকাঠি। স্যালুট।